বিশ্বাস করেন ভাই, আমি কোনো অপরাধী না, বিশ্বাস করেন। আখি, আখি তুমি তুমি জানো তোমাকে আমি কত জায়গায় খুঁজছি, কতদিন ধরে তোমাকে খুঁজতেছি, কিন্তু তোমাকে কোনো জায়গায় পাইনি। আখি চলো বাড়িতে যাই।
আরে ভাই, আপনি কি হাত ছাড়েন?
ভাই আপনি চুপ করেন। আখি আমি জানি তুমি একটা ভুল করে ফেলছো, আমি ওগুলো কিছু মনে রাখি নাই। প্লিজ আখি তুমি আমার সঙ্গে চলো না, আমি তোমার প্রতি কোনো রাগ অভিযোগ কিচ্ছু নাই। আখি চলো।
ছাড়ুন, কখন থেকে আমার হাত ধরছেন? আপনি কে? আমি তো আপনাকে চিনি না।
আখি এগুলো তুমি কি বলছো? আমি তোমার স্বামী, আর আমাকে তুমি চিনতে পারছো না, আর তুমি বলছো উনি তোমার স্বামী, আমাকে তুমি চেনো না। দেখো আমি তোমাকে বিয়ে করছি তিন কালেমা পড়ে, আর তোমাকে রেখে আমি প্রবাসে গেছি, তোমার জন্য প্রবাসে আমি অনেক কষ্ট করছি, আর তুমি এখন আমাকে চিনতে পারছো না। আখি আমি তোমার স্বামী সোহেল।
দেখুন, আপনাকে সে শুরু থেকেই বলে আসছি আমি আপনাকে চিনি না। আরে আপনি আমার স্বামী মানে? আপনাকে তো বারবার বলছি যে ইনি আমার স্বামী। আপনি অযথা আমাদের সঙ্গে এখানে সময় নষ্ট করেন না, আমাদেরকে যাইতে দিন।
আখি আমি জানি তুমি একটা ভুল করছো, তুমি বিশ্বাস করো আমি কোনোদিন এইটা নিয়ে তোমাকে কোনো কথা শোনাবো না, কোনো খুঁটা দিব না। চলো না আখি প্লিজ, তুমি আমার বাড়িতে চলো।
হাত ছাড়ুন বলছি, ছাড়ুন।
আখি চলো না।
এ ভাই শুনুন না, দেখুন না ভাইয়া, এই লোকটা আমাকে খুব বিরক্ত করছে।
তোর এত বড় সাহস, তুই আমাদের গ্রামের মেয়ের গায়ে হাত দিচ্ছিস, তো তো কঠিন বিচার হওয়া উচিত রে।
বিশ্বাস করেন ভাই আমি কোনো খারাপ উদ্দেশ্যে ওনার গায়ে হাত দিইনি। আখি আমার পরিচয়টা তুমি দিয়ে দাও।
আপনার পরিচয় আমি দিব মানে? বিশ্বাস করুন আমি ওনাকে চিনি না, আমি ওনাকে কখনো দেখি নাই।
বুঝতে পারছি এই ছেলেটি চরম বেয়াদব, এই ছেলেটি ওই মেয়েটিকে ইভটিজিং করছে। জাকির, এ তো কঠিন বিচার হওয়া উচিত। জুতার মালা গলায় দিয়ে মোড়লের কাছে নিয়ে চল, জুতার মেলার ব্যবস্থা কর তুই, যা।
হ্যাঁ তাই তো, ঠিক কইছেন, ঠিক কইছেন।
আখি
বুঝতে পারছিস? এই তুই কোনো কোনো কথা বলবি না। তুই এই মেয়েটিকে কখন থেকে তুই ডিস্টার্ব করছিস?
আখি
আমরা যাওয়ার সময় তো দেখতে পাচ্ছি তুই মেয়েটিকে ডিস্টার্ব করছিস।
আখি এরপরও তুমি কিছু বলবা না?
ইয়েস ভাই।
হ্যাঁ মালা ভালো। এই তুমি ওর হাত ধরো।
এই
বিশ্বাস করেন ভাই আমি কোনো অপরাধী না, বিশ্বাস করেন।
তোর কত বড় সাহস, তুই আমাদের গ্রামের মেয়েকে ইভটিজিং করিস। চল মোড়লের কাছে চল, বিচার হবে তোর মোড়লের কাছে।
রতন, কি আছে বল?
এই ছেলেটি আমাদের গ্রামের মেয়েকে বিরক্ত করছে, শুধু তাই না, গায়ে পর্যন্ত হাত দিয়েছে। তাহলে ভাবুন, আজকে আমাদের গ্রামের মেয়ের গায়ে হাত দিয়েছে, কালকে অন্য মেয়ের গায়ে হাত দিবে। এদের মতো দুশ্চরিত্র লোক যদি এই সমাজে থাকে তাহলে সমাজ ও দেশ দুইটাই নষ্ট হয়ে যাবে। তাই আপনার কাছে নিয়ে আসছি, আপনি এর একটু উচিত বিচার করে দিন।
বাবা, রতন যেটা বলল এটা কি সঠিক?
না মোড়ল সাহেব, ওনারা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট। ওই মেয়েটা আমার বিবাহিত স্ত্রী।
না না মোড়ল সাহেব, ওই লোকটা মিথ্যা কথা বলছে, ওনাকে আমি চিনি না, আর এই প্রথম আমি ওনাকে দেখলাম।
আমি বিষয়টাই বুঝতেছি না। এই ছেলে বলতেছে এই মেয়েটা তার স্ত্রী, কিন্তু মেয়েটা তো পুরো অস্বীকার করতেছে।
মোড়ল সাহেব, ওই মেয়েটা যে আমার স্ত্রী তার সমস্ত প্রমাণ আমার কাছে আছে।
ঠিক আছে দাও, আমি দেখি।
এই দেখেন।
সবই তো বুঝলাম, ছবি দেখে তো মনে হচ্ছে যে তোমার বিবাহিত স্ত্রী, তাহলে এই অবস্থা করতেছে কেন তোমাকে নিয়ে?
তাহলে শুনবে, আমি দশ বছর পরে অনেক স্বপ্ন নিয়ে বাড়িতে আসি, তারপর মা
সোহেল,
কেমন আছো তুমি?
ভালো আছি। তুই হঠাৎ করে?
মা, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তোমাদেরকে কাউকে কিছু না বলে আমি দেশে চলে আসছি।
খুব ভালো করেছিস, কতদিন আমার বেটার মুখটা দেখিনি, তুই আইসিস, আমার খুব ভালো লাগতেছে। আমি মনের তেন খুব শান্তি পাচ্ছি। বৌমা, আমার বেটাটা আইছে, আমার বেটাটার কোনো অযত্ন করে না। আমার বেটাটা যেটা যেটা খাইতে পছন্দ করে ঠিক সেটা সেটাই রাখবে কিন্তু এখন। যাও।
মা, সব খাবো ঠিক আছে, কিন্তু তুমি ঝাড়ু দিচ্ছ কেন?
আর কোষ নেই, হাঁস মুরগি বেড়ায়, এই জন্যই তো পরিষ্কার করতেছি।
আখি, তুমি মাকে বাড়িতে কাজ করতে দাও? তুমি না তো বলছো মাকে বাড়িতে কোনো কাজ করতে দাও না।
সোহেল, আমি তো মাকে নিষেধই করি যে আম্মা আপনি কোনো কাজ করেন না। তোমার মা কি আমার কথা শোনে? তোমার মায়ের নাকি শুয়ে বসে থাকতে একদম বোরিং ফিল লাগে, সেই জন্য টুকটাক কাজ মাঝে মধ্যে করে। আর তুমি তো দেখলেই আমি তো বাড়ির ভেতরে ছিলাম না, তাই আমি দেখতে পাইনি যে মা কাজ করতেছে।
আচ্ছা ঠিক আছে, আর যেন না দেখি আমার মা এই সংসারে কাজ করতেছে।
না রে বাজান, তুই এখন বাড়িতে চলে আইছিস, এখন খালি তোর সাথে বসে গল্প আর গল্প। তুই বিদেশে কি কি করেছিস, কোনে কোনে বেড়াইছিস সেটা শুনবো না। এখন আর কি আমার কাম করার সময় আছে? চল বৌমা যাও, আমার বেটা ডাকলে তুমি এখন ঘরে যাও, যাই দাও নাস্তা পানি দাও, যা বেটা যা যা।
চলো সোহেল।
চলো।
আমার বেটাটা আইছে, খুব ভালো হয়েছে। ইদানিং যে হালচাল দেখতেছি, ওর ভাব লক্ষণ আমার ভালো মনে হচ্ছে না। বৌমা যে কীর্তি করতেছে, যাক আমার বেটা যদি এইবার সংসারটা বাঁচাতে পারে, আমার বেটাটা সব খুলে কোয়া লাগবে।
আখি, আমি তো অনেক দিন ধরে প্রবাসে আছি, তুমি জানো আমার ওই প্রবাসে আর কাজ করতে ইচ্ছা করে না। প্রবাসে না অনেক কষ্ট। আমি তো বিদেশে থেকে এতদিন অনেক টাকা ইনকাম করছি, আর যা ইনকাম করছি সমস্ত টাকা তো তোমার অ্যাকাউন্টেই পাঠাইছি। তাই বলছি কি, কালকে তুমি ব্যাংকে যাবা, অ্যাকাউন্ট থেকে কিছু টাকা তুলে আনবা। আমি ভাবতেছি দেশে একটা কিছু করব।
তুমি এসব কি বলছো সোহেল? তুমি সবেমাত্র দেশে আসলা আর এখনই তুমি বলছো যে তুমি আর বিদেশে যাবা না, এ কোনো কথা হলো? শোনো, তুমি এত বছর বিদেশ করে সামান্য একটা বাড়ি করছো, আমাদের কি আর কোনো ভবিষ্যৎ নাই? ভবিষ্যতে আমাদের বাচ্চা কাচ্চা হবে, তাদের জন্য তো আমাদের ভবিষ্যৎ গড়ে রাখতে হবে। আর এখনই যদি তুমি বিদেশে না গিয়ে দেশে থাকো তাহলে আমাদের ভবিষ্যৎ করবে কে?
আরে আমি তো তোমাকে বলছি বিদেশে আমার না আর ভালো লাগে না, দেশে একটা কিছু করব। আর আমি যে টাকা তোমার অ্যাকাউন্টে পাঠাইছি, আলহামদুলিল্লাহ আমি ভালো একটা ব্যবসা করতে পারবো, সে জায়গায় তো আমাদের ইনকাম হবে, সে টাকাতে আমাদের সংসার চলবে।
না সোহেল, আমি চাই তুমি আরো কিছুদিন প্রবাসে থাকো। যখন তোমার বয়সটা আরেকটু ভারী হবে, আমাদের একটা বাচ্চা কাচ্চা হয়ে যাবে, তখন তুমি একবারে দেশে চলে আসবা।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, প্রত্যেকটি প্রবাসীর বউ চায় তার স্বামী বিদেশ থেকে চলে আসুক, দেশে একটা কিছু করুক, কিন্তু তুমি চাচ্ছ আমি আবার ওই প্রবাসে চলে যাই। তার মানে কি তুমি আমাকে ভালোবাসো না? আমি আসাতে তুমি খুশি হওনি?
হে কি কথা বলছো তুমি সোহেল? আমি তোমাকে ভালোবাসবো না কেন? এতদিন যাবদ আমি তোমার জন্য অপেক্ষা করছি, আর তুমি বলছো আমি তোমাকে ভালোবাসি না। তার মানে তুমি আমাকে সন্দেহ করো, তাই না?
আরে না, আমি সেটা বলি নাই, আমাকে আবার বিদেশে পাঠাচ্ছ আমি সেজন্য কথাটা বলছি। আমার না বিদেশ যাইতে আর ইচ্ছা করে না, তোমাকে ছাড়া আমার ওই দেশে একটুও ভালো লাগে না, আমি আর বিদেশে যাব না।
আমারও কি তোমাকে ছাড়া ভালো লাগে বলো? আমারও তো ভালো লাগে না, কিন্তু কি করব? আমি চাই যে আমাদের বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ আমাদের থেকেও বেশি উজ্জ্বল হোক, সেজন্য তোমাকে আবার প্রবাসে যেতেই হবে। তুমি কিন্তু আর বারণ করবা না।
আচ্ছা, তুমি যেটা চাও সেটাই হবে। আচ্ছা, আমরা এখানে বসে বসে কথাই বলবো না ভিতরে থেকে খাইতে দিবা?
চলো তোমাকে খাইতে দেই। তুমি কি শুনেছো যে সোহেল হচ্ছে প্রবাস থেকে দেশে আসছে?
হ্যাঁ, শুনছি তো।
শোনো, এখন আর আমাদের এক মুহূর্ত দেরি করা যাবে না, কারণ সোহেল যদি কোনোভাবে জেনে যায় যে তোমার সাথে আমার সম্পর্ক, ও কিন্তু আমার সাথে সংসার করবে না, ও কিন্তু আমাকে বাড়ি থেকে বের করে দেবে। আর আমি যদি বাড়ি থেকে বের হয়ে যাই তখন আমাদের আমও যাবে ছালাও যাবে, ওর টাকা পয়সা অর্থ সম্পদ আমি কিছুই পাবো না।
হ্যাঁ, শুনলাম।
শোনো, ও প্রবাস থেকে অনেক টাকা পয়সা নিয়ে আসছে, তাই আমি চাচ্ছি কি আমি আর এক সেকেন্ডও দেরি করব না। আমি বলছি কি চলো আমরা আজকেই পালাই চলে যাই।
তুমি ঠিকই বলছো, আমি আর এক মুহূর্ত দেরি করতে চাই না। আজকে রাতেই আমরা চলে যাব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে তুমি সময় মতো চলে এসো, আমি তোমার ফোন দেবো, আমি সমস্ত কিছু গোছায় রাখবো, তুমি শুধু আসবা আর আমি তোমার সঙ্গে চলে যাব। আমার ওই সোহেলের সাথে এক মুহূর্ত থাকতে ইচ্ছা করে না। তুমি তো জানো আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসি, আর আমি তোমাকে ভালোবেসে সোহেলের সাথে সংসার করব কখনো না।
ঠিকই বলছো, সবকিছু গুছায় তুমি রেডি হও, আমি আজকে রাতেই চলে যাব।
আচ্ছা, এর মাঝে কিন্তু তুমি আবার ফোন দিও না, সোহেল থাকতে পারে। আমি সময় বুঝে তোমাকে ফোন দিলে তুমি চলে এসো।
ঠিক আছে, আমি বাড়ির আশেপাশে থাকবো।
আচ্ছা রাখলাম।
আচ্ছা।
আখি, আখি, আখি কই গেল? আখি, এ আখি, মা, মা, ও মা, কই তুমি?
কি রে ডাকিস কে?
মা, সকাল থেকে তো আখিকে খুঁজে পাচ্ছি না।
আখে খুঁজে পাচ্ছিস না? আছে মনে হয় আশেপাশে কোনো জায়গায়।
না মা, আমি যে প্রবাস থেকে গহনাগাটি টাকা পয়সা নিয়ে আসছি সেগুলো খুঁজে পাচ্ছি না।
কি কস তুই এসব? টাকা পয়সা কিচ্ছু নেই?
না মা,
তুই না পঞ্চাশ লাখ টাকা তুলে আনলো ব্যাংকেতে, সেগুলি আছে তো?
না মা, আমার ড্রয়ার একেবারেই ফাঁকা, ও সব কিছু নিয়ে কোথায় যেন চলে গেছে।
আমি আগের থেকে সন্দেহ করেছি ও এইরকম একটা কাজ করতে পারে, কিন্তু তোকে আমি কব কব করে আমার কওয়া হয়নি। আমি ভাবতে পারিনি আমার সন্দেহটা সত্যি হয়ে যাবে। সোহেল, তো কওয়া হয়নি। ও না একটা ছাগলের সাথে সবসময় ফোনে কথা কইতো, এই জায়গায় ও জায়গায় দাঁড়ায় কথা কইতি, আবার মাঝে মধ্যে দেখা করতো, কিন্তু ও যে এত বড় একটা কাজ করবি ভাবতে পারিনি বাজান।
মা, তুমি এগুলো কি বলছো? এসব কথা তো আমাকে আগে বলনি, এসব কথা আমাকে আগে বলনি কেন মা? মা, আখি তো আমার সবকিছু নিয়ে চলে গেছে, এখন আমার কি হবে? আমি তো নিঃস্ব হয়ে গেলাম মা, আমি নিঃস্ব হয়ে গেলাম।
বাবারে, আমি তো কিছু কইনি, আমি ভাবেছিলাম আখি পরিবর্তন হয়ে যাবি। স্বামী কাছে থাকলে মানুষের অনেক পরিবর্তন হয়, কিন্তু ওর ভিতর যে লোভ ঢেকে রয়েছে আমি তো সেটি বুঝতে পারিনি। না হলে আমি তোকে সব আগেই খুলে কইতাম। তুই আমাকে মাফ করে দে বাজান।
মা, আমি প্রবাস থেকে আসার পরেও ওর ব্যবহার দেখে আমি বুঝতে পারিনি। আমি ওকে বলেছিলাম আমি আর প্রবাসে যাব না, ও আমাকে জোর করছিল তুমি আবার প্রবাসে যাও। আমি রাজি হইনি। আমি ওই দূরপ্রবাসে এত কষ্ট করে দিনের পর দিন রাতের পর রাত কষ্ট করে ইনকাম করে ওর অ্যাকাউন্টে টাকা পাঠাইছি, ওকে বিশ্বাস করছি, কিন্তু আমি বুঝতে পারি নাই আমার টাকা পয়সা নিয়ে ও অন্য একটা ছেলের হাত ধরে চলে যাবে। মা, আমার এখন কি হবে? আমি তো নিঃস্ব হয়ে গেলাম।
কাঁদিস বাজান, জান বাইসে থাকলে অনেক জীবনে কামাই করতে পারবো। ওই আল্লাহর কাছে শুকরিয়া আদায় কর। ওই রকম নষ্ট চরিত্রের মেয়ে তোর জীবন থেকে চলে গেছে, তোর যে কোনো ক্ষতি করেনি। আল্লাহ তোমার কাছে হাজার শুকরিয়া। আমার চাউল রাখছে, তুমি ভালো রেখেছো।
না মা, তুমি যত সহজে ছেড়ে দিচ্ছ আমি তত সহজে ছাড়তে পারবো না। প্রবাসীরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, আর সেই টাকা নিয়ে ও সুখে থাকবে সেটা আমি হতে দেব না। যেভাবেই হোক আমি ওকে খুঁজে বের করব, আমি খুঁজে বের করবই।
আচ্ছা বাজান, তুমি কই যায়, এখন ঘরে চলো।
সব কিছু শুনে তো বুঝলাম এই মেয়েটারই দোষ, এই ছেলেটা নির্দোষ। এখন বাবা, গ্রামের ছেলেরা ভুল করে ফেলছে, তুমি ওদেরকে ক্ষমা করে দিও। আর রতন,
মোড়ল সাহেব,
এই জুতার মালা এই মেয়ের গলায় পরায় দাও।
ঠিক আছে মোড়ল সাহেব।
এবারে এই মেয়েটাকে টোটাল গ্রাম ঘোরাও, যে অন্যায় করেছে এতেও তার মাপ পাওয়ার কথা না। বাবা, তুমি এখন কি করতে চাও?
মোড়ল সাহেব, বুক ভরা আশা নিয়ে এদেশে আসছিলাম, আমার সমস্ত আশা ভেঙে চুরমার করে দিয়েছে এই কালনাগিনী। কিন্তু ভুল আমার, আমি যখন প্রবাসে যাই অ্যাকাউন্ট করে গেছিলাম এই কালনাগিনীর নামে, কিন্তু যে বাবা মা সন্তানের জন্য তার জীবন বিসর্জন দেয়, কিন্তু আমরা তার নামে অ্যাকাউন্ট করি না। এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। এই কালনাগিনী শুধু আমার বিশ্বাস ভাঙেনি, বিশ্বাস ভেঙেছে সকল প্রবাসী ভাইদের। তাই আমি সকল প্রবাসী ভাইদেরকে একটা অনুরোধ করতে চাই, আমার মতো আপনারা কেউ ভুল করেন না। আপনারা বিদেশ যাওয়ার আগে এরকম কালনাগিনীর নামে অ্যাকাউন্ট করেন না। অ্যাকাউন্ট যদি করতেই হয় আপনার মা বাবার নামে করুন, তাহলে আপনার জীবনটা ভালো থাকবে। এই পৃথিবীতে আপন বলতে যদি কেউ থেকে থাকে তাহলে বাবা আর মা। বাবা আর মা ছাড়া পৃথিবীতে কেউ আপন হয় না, আর সবাই আপন হওয়ার অভিনয় করে। যেমন ছিল আমার এই কালনাগিনীর দুশ্চরিত্র বউ। এই বউকে ভালো রাখার জন্য ওই দূরপ্রবাসে অনেক কষ্ট করছি। বউ যা বলছে আমি তাই শুনছি, তাই বিশ্বাস করছি, কিন্তু দিন শেষে এসে একজন প্রবাসীর গলায় জুতার মালা পরতে হয়। একজন প্রবাসী এত কষ্ট করে টাকা উপার্জন করে, দিনের পর দিন রাতের পর রাত নিজে না খেয়ে টাকা উপার্জন করে সেই টাকা দেশে পাঠায়, আর প্রত্যেকটা প্রবাসীর বউ সেই টাকা নিয়ে পরকীয়া করে অন্য একটা ছেলের হাত ধরে চলে যায়। তাই আপনাদেরকেও বলি, আপনারা কার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন?
আপনার বউ অন্য জায়গায় পরকীয়া করে কিনা সেই খোঁজ আপনি রাখুন। তা না হলে দিন শেষে আমার মতো একজন প্রবাসীর গলায় জুতার মালা নিয়ে ঘুরতে হবে, একজন প্রবাসীর গলায় জুতার মালা নিয়ে ঘুরতে হবে।
সোহেল, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
জাকির, ঘাড়ে ধাক্কা দিয়ে দুজনকে গ্রাম থেকে বের করে দে।
ঠিক আছে দাদা। হ্যাঁ ভাই, আমরা না বুঝে আপনার সাথে অনেক ভুল করে ফেলছি, আমাদেরকে ক্ষমা করে দিবেন।
ঠিক আছে ভাই, আসলে আমার বউই তো আমাকে স্বামী হিসাবে স্বীকার করেনি, তাহলে আপনারা ভুল তো অবশ্যই বুঝবেন। তবে শেষ পর্যন্ত তো প্রমাণ হয়েছে যে ও আমার বউ। আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুষ্ঠু বিচার করার জন্য।
আসলে ভুল বোঝাবুঝি যে এসবগুলি হয়ে পড়ে, পরে যে সত্য ঘটনা উদ্ঘাটন হয়েছে এর জন্য অসংখ্য ধন্যবাদ সৃষ্টিকর্তার কাছে।
জি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।